এই যে ভাই, একটু আমার কথা শুনুন। আমাদের সেটআপ থেকে পাখি সংগ্রহ করলে বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে পাবেন এবং আমাদের সেটআপ থেকে সংগ্রহ করা পাখি যদি আপনার সেটআপে গিয়ে ডিম বাচ্চা করতে কোনো ঝামেলা হয় অথবা মেল ফিমেলে কোনো রকম ঝামেলা হয়ে থাকে, সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কাছ থেকে আবারও এক্সচেঞ্জ করে নিতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আবারও আমাদের সেটআপে চলে এসেছে চমৎকার কিছু পাখির কালেকশন, আর আমরা চলে এসেছি আপনাদের জন্য টুয়েলভ টুয়েলভ অফার নিয়ে। এক কথায় বারো বারো অফার নিয়ে হাজির হয়েছি আমরা। আজকে যদিও তারিখটা তেরো, কিন্তু আপনাদের জন্য থাকবে স্পেশাল একটা অফার এবং স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি প্রতিটা পাখি খুবই রিজনেবল প্রাইজে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। সর্বপ্রথমে যে পাখিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে লাভবার্ড পাখি। খুবই অসাধারণ একটা জোড়া ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি আমাদের সেটআপে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার এবং সাইজ এক কথায় অসাধারণ। হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল রয়েছে এখানে এবং মার্কিংটা যদি দেখেন কত চমৎকার রয়েছে মাশাআল্লাহ, একেবারে ঘাড়ের উপর দিয়েও অনেকটা সুন্দরভাবে মার্কিং চলে আসছে। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যদি আপনারা নিতে চান, পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস মাত্র আট হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের লাভবার্ডে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino Fischer red eye lovebird পাখি। এক কথায় এই জোড়াটাও কিন্তু খুবই অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আর এগুলো কিন্তু রেড আই, সম্পূর্ণ লাল চোখের পাখি। চমৎকার এই জোড়াগুলো বর্তমানে মার্কেটে আট থেকে দশ হাজার টাকা জোড়া দামে বিক্রি হচ্ছে। তবে আপনারা পাখি পালন অ্যাভিয়ারিতে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের লাভবার্ড পাখির কালেকশনে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। মাশাআল্লাহ, জোড়াটা কিন্তু খুবই চমৎকার এবং অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। যদি আপনাদের চমৎকার এই জোড়াটা পছন্দ হয়ে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশনে। সরি, এখানে রয়েছে এক পিস পাখি, যদিও ব্ল্যাক ক্যাপের আমাদের কাছে জোড়া রয়েছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, প্রতিটা পাখি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো হবে। এখানে যে পাখিটা আছে এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কোনোর মেল পাখি, ছেলে পাখি যাদের প্রয়োজন অন্য মিউটেশন যেমন গ্রিন চিক কোনোর, পাইনাপেল কোনোর আছে অথবা ব্ল্যাক ক্যাপ ফিমেল আছে, চাইলে তাদের সাথে জোড়া দিতে পারবেন। এটা দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের পাখি সেটআপে। এই মুহূর্তে যে জোড়াটা দেখতেছেন এটাও কিন্তু ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি, তবে এটা হচ্ছে জোড়া। আগে আপনারা যেটা দেখেছেন ওটা হচ্ছে সিঙ্গেল। দেখেন মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। তো স্পেশাল ডিসকাউন্ট প্রাইস, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নেবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের কোনোর পাখিতে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। এই একটা জোড়া কোনোর পাখির বডির মধ্যে প্রায় সাত থেকে আটটা কালার রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর বডিতে রয়েছে coffee colour, maroon colour, yellow colour এবং রয়েছে red colour, green colour, violet colour সহ আরও বেশ কিছু কালারের মিশ্রণ। চমৎকার একটা জোড়া পাখি, যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। চমৎকার এই জোড়াটা বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ রানিং পাখি এবং ডিম বাচ্চা করা পাখি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া গ্রিন টিয়া পাখি। মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি এখানে রয়েছে। এটা মূলত বয়স বর্তমানে সাত থেকে আট মাস হবে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আপনারা যারা কথা বলা শিখাতে চাচ্ছেন অথবা যারা এগুলো দিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে সংগ্রহ করতে পারেন। এগুলোকে ভালো মতো ট্রেনিং করাইলে কথা বলা শিখাইতে পারবেন, ট্যাম করাইতে পারবেন, তবে অবশ্যই আপনাদের পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া লাগবে। এছাড়াও আপনারা চাইলে প্রাপ্তবয়স্ক হলে দিয়ে এগুলো দিয়ে ডিম বাচ্চাও করাতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের পাখিতে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ময়না পাখি। মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া। জোড়াটির বর্তমান বয়স হচ্ছে মাত্র ছয় থেকে সাত মাস হবে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এবং বর্তমানে কিন্তু ওরা শীষ দিতে পারে। তো যারা মূলত কথা বলা শেখানোর জন্য একটা জোড়া ময়না খুঁজতেছেন, তাও একটা ছেলে একটা মেয়ে, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। প্রাপ্তবয়স্ক হলে আপনারা নিরিবিলি যদি একটা সেট আপ দেন তাহলে কিন্তু ডিম বাচ্চাও করাতে পারবে। চমৎকার এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা, সিঙ্গেল পিস ছয় হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেট আপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে এখানে মূলত একটা রয়েছে ডট পাইড আর একটা রয়েছে ভি পাইড। মাশাআল্লাহ, দেখেন দুইটা পাখির মিউটেশনই কিন্তু অসাধারণ, বডি ফিটনেস, কালার এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। তো যাদের পছন্দ হবে জোড়াটা অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে, মাত্র আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন এখানেও মূলত একটা রয়েছে ডট পাইড এবং একটা রয়েছে ঝর্ণা পাল অ্যালবিনো ফেস। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে। যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকা হলে চমৎকার এই জোড়াটা আপনারা কিন্তু আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন খুব সহজেই। তাই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের ককাটেল পাখিতে। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া রয়েছে। যারা মূলত একটু রিজনেবল প্রাইজের মধ্যে খুঁজতেছিলেন যে নিউ অ্যাডাল্ট হলেও হবে তবে রিজনেবল প্রাইস হতে হবে, তাদের জন্য চমৎকার এই জোড়াটা। ওদের বর্তমান বয়স হচ্ছে মাত্র আট মাস। তো যারা নিতে চাচ্ছেন আশা করা যায় আরো তিন থেকে চার মাস পালন করার পরে আপনারা কিন্তু ওদেরকে ব্রিডি দিতে পারবেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র আটত্রিশশো টাকা। তো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা সিঙ্গেল এক পিস অ্যালবিনো ককাটেল পাখি সেটআপে। এই মুহূর্তে যে অ্যালবিনো ককাটেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল পাখি। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ব্ল্যাক আই, রেড আই না। অ্যালবিনো সচরাচর আপনারা হাটে বাজারে সব জায়গায় দেখবেন যে রেড আইগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে ব্ল্যাক আই একটু কম পাওয়া যায় এই মিউটেশনটা। তো যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, দাম মাত্র তিন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গোল্ডেন ফিজেন্ট। খুবই অসাধারণ একটা জোড়া পাখি, এটাকে মুরগি বলা হয় মূলত। অনেকে পাখি নাম পাখি বলেন, অনেকে মুরগি বলেন। যাই হোক, এখানে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ফিমেল এবং এখানে কালারফুল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল। মূলত ফিজেন্টের মেলটার কালার খুবই চমৎকার হয়, ফিমেলটার কালার একেবারে মুরগির মতো দেখা যায় আর কি। তো আমাদের কাছে চমৎকার একটা জোড়া রয়েছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। এছাড়াও সমগ্র বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি পেয়ে যাবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করবেন। লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এবং আমাদের পাখির জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।